তার ছয় মাসের জন্য সাসপেনশন দাবি করতেছি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে আমরা এই দাবি দাওয়া পেশ করলাম। আর এখন এই মুহূর্তে এই দাবি দাওয়াগুলো বাস্তবায়ন হবে। মাদ্রাসার আরেকজন কর্মকর্তা আছে দুর্নীতিগ্রস্ত, সে হলো অত্র মাদ্রাসার কেরানি,
ঠিক।
তার নাম হলো নূর ইসলাম, ঠিক আছে। সে তার বিরুদ্ধে শিক্ষার্থীদের নানান রকমের অভিযোগ আছে। সে কোথায়? তাকে একটু ডাকা হোক, ডাকা হোক। তাকে আমরা আমাদের আমাদের ছাত্রদের পক্ষ থেকে সবাই দাবি জানাচ্ছে তাকেও মাদ্রাসা থেকে অপসারিত করতে হবে। তার সেও তার নিজ ইচ্ছায় এখন কর্মস্থলে
চাকরি থেকে অব্যাহতি দিয়েছে।
চাকরি থেকে অব্যাহতি দিয়ে চলে যাবে।
কিন্তু তাকে আগে আসলে উনি এখন আসে নাই আমাদের সামনে।
আমরা আমরা এখানে এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই, এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে এই দাবিগুলা উপস্থাপন করছি এবং এই দাবিগুলা এখনই বাস্তবায়ন হবে। আমরা এখানে আর কাউকে কোনো কথা বলার কোনো সুযোগ দিতে চাই না। এখানে এখানে আমরা এখানে যে কথাগুলো বলেছি বা আমরা যাদের সাথে মিটিং করেছি, অত্র শিক্ষা প্রতিষ্ঠানের একটা শিক্ষকদের একটা কমিটি ছিল, তাদের তিনজন সদস্য ছিল। এই শিক্ষক সদস্যদের আমরা এখানে উপস্থিত পাই নাই। পরবর্তীতে যখন আমরা এখানে আসব, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আমরা যদি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাই, তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে এখন এই কার্যক্রমগুলা কার্যকর করার চেষ্টা করব। আজকেই এখনই এই কার্যক্রমগুলা শুরু হয়ে যাবে। আমি অত্র মাদ্রাসার যে পেড আছে সেই পেডটা তার যার দায়িত্বে আছে আমাদের হাতে হস্তান্তর করার জন্য বলছি।
ইনশাল্লাহ।
দায়িত্বে কে আছেন?
আচ্ছা, এখানে অফিস হ্যাঁ অফিস থেকে আমাদের দুইজন শিক্ষার্থী যে অফিস থেকে অত্র মাদ্রাসার পেডটা নিয়ে আসেন,
অফিস থেকে নিয়ে আসুন তাড়াতাড়ি।
একটু তাড়াতাড়ি করেন, আমরা সবাই
যে কোনো দুইজন।
কুইক কুইক।
কাজ করবো।
ও আরেকটা বিষয়, আমরা যে দুইজন টিচারের সাসপেনশন চেয়েছি, অব্যাহতি চেয়েছি যে দুইজন টিচারের, তারা তো অব্যাহতি দিবেই, কিন্তু আমরা তো দুইজন টিচারকে শাস্তি হিসাবে তিন মাস এবং ছয় মাসের সাসপেনশন সাময়িক সাময়িক অব্যাহতি চেয়েছি। তাদের তাদের অব্যাহতিটা আমাদের এখন যে প্রিন্সিপাল আছে সেই করে যাবে, এখন এই মুহূর্তেই করবে, এই
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মুহূর্তেই গ্রহণ করবে। কারণ আমাদের পরবর্তী প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আসতে একটা সময় লাগবে, কিন্তু আমরা চাচ্ছি না এই সময়ের মধ্যে যাব। আমরা যা হবার এখনই হবে, সবার সম্মুখে হবে।
ঠিক। আমাদের বিলে দস্তখত এখনো হয়নি, ওই যে বিলটা ওখানে রয়ে গেছে।
বিল পেপারেও দস্তখত হবে, এখনই হবে।
ব্যাংকে পাঠায় দিব, ব্যাংকে পাঠাই দিব, ব্যাংকে পাঠাই দিব।
হ্যাঁ সব।
সভাপতি মহোদয়ের বাড়ি বেশ মানে দূরে না, তোমরা সবাই চিনো মুরাদ স্যার। তোমরা চাইলে পরে মুরাদ স্যারকে মনে হয় দশ মিনিট বা বিশ মিনিট সময় নিয়ে আসতে পারো। রাষ্ট্রীয় সংস্থাকে দশ মিনিট বিশ মিনিট অপেক্ষা করা আমাদের ঠিক আছে?
হুম
তো চাপা তো আর কম করেন না,
মুরাদ স্যারকে তোমরা এখানে একটু নিয়ে আসবে পারলে।
খুব চাপা দিচ্ছে।
স্যার এদের সাথে আর কোনো কথা নাই, যা আবার হয়ে গেছে।
এই অতি দেখা ভিডিও ফালাই করে মিয়ান কিন্তু তুই দেখাই জানা কি ভিডিও করতে আসো
এই যে
দহ আঙ্কাটা দহ আঙ্কাটা দহ
সভাপতি মহোদয়ের সামনে
করো আতিক স্যারের এটা করো।
দহ
আর সুযোগ দেওয়ার কি কোনো সুযোগ নাই তোমাদের?
কোনো সুযোগ নাই,
নাই।
কোনো সুযোগ নাই। সুযোগ অনেক দেওয়া হয়েছে, কোনো সুযোগ নাই। আবার করবে, অন্যায়ের প্রশ্রয় দিলে সে অন্যায় আবার করবে। স্যার আসসালামু আলাইকুম। স্যার, আমরা দেওয়ানগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে আপনাকে একটু ফোন দিয়েছি। আমরা আপনার আপনার দেওয়ানগঞ্জ কামিল স্নাতকোত্তর মাদ্রাসার এসেছিলাম একটা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে। এখানে এসে আমরা যা প্রমাণ পেয়েছি তাতে করে দেখা গিয়েছে যে অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সবচেয়ে বড় দুর্নীতি দুর্নীতিবাজ ব্যক্তি।
হ্যাঁ
এখন আপনি যদি এই যেহেতু এই মাদ্রাসার একজন সভাপতি, আপনি যদি আমাদের সাথে একটু আসতেন তাহলে আমরা সবাই এখানে আমরা উপস্থিত আছি, সকল শিক্ষক সহ আমরা সকল ছাত্ররা এখানে উপস্থিত আছি।
এই হুম হুম
স্যার আপনি যদি কাইন্ডলি দয়া করেন। আমি দেওয়ানগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে একজন ছাত্র বলছি, সাধারণ ছাত্র। হ্যাঁ জি স্যার। স্যার আমি নিশাদা স্যার,
ওনাকে আসতে বলো, এখানে আসতে বলো, সরাসরি এখানে আসেন।
আমি নিশাদা স্যার। স্যার
সরাসরি কথা বলবো।
স্যার, আমরা তো আমরা তো তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়ার পরে তার বিরুদ্ধে কথা, তার সাথে কথা বলার জন্য চলে এসেছিলাম এখানে। আসার পরে তার বিরুদ্ধে যে দুর্নীতিগুলো আছে সবগুলা দুর্নীতি প্রমাণিত হয়েছে স্যার, সম্পূর্ণ প্রমাণিত হয়েছে স্যার, সব প্রুফ আমাদের কাছে আছে। আপনি আপনি যেহেতু অত্র মাদ্রাসার সভাপতি, ঠিক আছে, এই জন্য আপনাকে আমাদের প্রয়োজন স্যার। আপনি যদি এসে আমাদের একটু সাহায্য করেন তাহলে অনেক ভালো হতো। স্যার, আপনি কি আসতে পারবেন স্যার? আমরা গাড়ি, আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। Sir hello.
তোমার টাইমটা বাইন্ডিং করে দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাকে বলার বলার প্রয়োজন ছিল বলছি, আর আমাদের রেকর্ডে আছে, সমস্যা নেই। সে আসবে না, সমস্যা নেই।
সে যদি না আসে তার সভাপতি পদ থেকে এখন অব্যাহতি দেওয়া হোক।
কমিটি ভেঙে দেওয়া যাবে।
আবার ফোন দাও, আবার ফোন দাও। আপনি দশ মিনিটের ভিতরে এখানে আসেন। দশ মিনিট অতিক্রম হইলে আপনার সভাপতি পদ ক্যান্সেল। না না, বলে দেওয়া হোক।
ভিডিও ভিডিও।